নমস্কার বন্ধুরা, এটি বাঙালিদের অত্যন্ত প্রিয় একটি রেসিপি, তাই সানডে স্পেশাল আজ আমি মটন কষা নিয়ে চলে এসেছি। আদা, গোটা রসুন একটা, টমেটো, বড় পেঁয়াজ দুটো, কাঁচা লঙ্কা, জিরা, এই মশলাগুলি নিয়ে নিলাম। মাংসটাকে ভালো করে ধুয়ে একশো গ্রামের মতো টক দই দেওয়ার পর পনেরো মিনিট রেস্ট রেখে দিলাম। বড় পিস করে আলু নিয়ে নিয়েছি। দই দিয়ে মেখে রাখা মাংসটাকে পেস্ট করা মশলা দিয়ে ধনে গুঁড়ো, হলুদ, কাশ্মীরি গুঁড়ো লঙ্কা, লবণ, সরিষার তেল দিয়ে ভালো করে মাংসটাকে মাখিয়ে নিলাম। এরপর গরম তেলে আলুগুলিকে লালচে করে ভেজে নিলাম। গরম তেলে শুকনো লঙ্কা, তেজপাতা, এলাচ, দারুচিনি, লং, কুচানো পেঁয়াজ লালচে করে ভেজে মাখানো মাংসটাকে ঢেলে দিয়ে নাড়াচাড়া করার পর ঢাকা দিয়ে দিলাম। পর ঢাকনাটি খুলে দিলাম। এরপর আলুগুলিকে দিয়ে ভালোভাবে নাড়ানোর পর পরিমাণ মতন উষ্ণ গরম জল ঢেলে দিলাম। এরপর কুড়ি থেকে পঁচিশ মিনিট পর্যন্ত ঢাকনাটি দিয়ে দেব। ঢাকনাটি খোলার পর নাড়িয়ে কিছুক্ষণ পর গরম মশলাটি দিয়ে দিলাম। তৈরি হয়ে গেল নরম তুলতুলে স্বাদের রেসিপি মটন কষা।